ও গঙ্গাসাগরে থানার বন্ধু, আমার কোকিল পাড়ার বন্ধু, বর্তমান বাজার শহরে আপনারা কলকাতা টাউনে যাবেন, আবার লক্ষ্মীকান্তে যাবেন, আবারে কাকদ্বীপে যাবেন, যে জায়গায় যাও না কেন চেনা যায় না শহর বন্দরে, এটা মুসলমানের ছেলে না অন্য জাতির ছেলে। বর্তমান বাজারে ঘাটে গেলে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে না অন্য জাতির মেয়ে। যেরকম ঠিক না ঠিক? বাবা, বর্তমান শহর বন্দরে দেখবেন, টাউন এলাকায় দেখবেন, ওখানে লেখা আছে শৌচাগার আছে না? পাঁচ টাকা বা দুই টাকা দিয়ে পেশাব করা হয়। যেরকম ঠিক না বেটি? আমি কালকে লক্ষ্মীকান্তে করছিলাম, আমাকে বলে চাচা আপনি তো ওই দ্বারকায় পেশাব করবেন না। হ্যাঁ, আপনি বাথরুমের ভিতরে যান। কেন বললো যে ইনি এই শ্রেণীর মানুষ না, ওই দাঁড়ে দাঁড়িয়ে আশ্রয় করবেন না। যেরকম ঠিক না বেটা? কিন্তু বর্তমান জামানার একদল যুবক আছে, আহ এ বেসরা আকদক না দেখে, যেরকম ঠিক না ঠিক? আব্বা শোনা চান কেন গো? ও বাবা, ওই ছেলেটার অবস্থা কেন হলো? ওই ছেলেটার ভিতরে আল্লাহর কোরআনের অভাব। যেরকম ঠিক না আমি ঠিক? আল্লাহর কোরআন যদি উনি জানতো, আজকে ওই ধরনের মানুষের মতন করে উনি ওই পেশাবখানায় যা দাঁড়ে পেশাব করতো না। যেরকম ঠিক না আমি ঠিক? আল্লাহ নবীর হাদিস যদি তার ভিতরে জানা থাকতো, তাহলে উনি নিজের মুসলমানিত্ব নষ্ট করতো না। আল্লাহ রসুল বলল, মান সালাকা তরিকান ইলতামিসু ফি ইলমান সালাল্লাহু লা তরিকান ইলাল জান্নাত। এরকম সুবহানাল্লাহ। আব্বাজান, আজকে আমাদের পরিস্থিতি পশ্চিমবাংলা, আসাম ও ভারতের জমিনে এই হালত হয়েছে, যেরকম ঠিক না আমি ঠিক? সেই জন্য বলছি বাপজান, আমি তোমাদেরকে সালাম দিয়েছি, আর একটা বার সালাম দিতে চাই যাতে আওয়াজটা ভূমিকম্পের মতো এসে যায়। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে এই পূর্ব কপিলাপাড়ার আজকে বিশাল যুবক সমাজের আজকে বিশাল ধর্মীয় সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরও সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচ্ছেন ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরও সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বৈশিষ্ট্য যারা আব্বাজন আসিয়েছেন তাকেও আমি সালাম দিলাম। আরও সালাম দিলাম পর্দার আড়ালে থাকা, নিরোধা থাকা অন্তর দুলালি মা বোন, খালাগণ, ফুফুগণ, মাসিগণকে আরো সালাম দিলাম। আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি, কলিমণি, সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তাকে একটু আল্লাহকে স্মরণ করবো। লা জোরে জোরে লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা, আরো পড়ে লা ইলাহা। সবে নবীজির নবী তিনি, সবে নবীজির নবী তিনি, তিনি হলো কাউসারওয়ালা। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। আসামের মালিক যে আল্লাহ, চব্বিশ পরগনার মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ এখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বাজান আমার, জান্নাতের মালিক কে? জোরে, পিছন বাবার আওয়াজ হচ্ছে না। আপনারা বুড়ে মানুষগুলো একটু আগে বসেন, আমি আধা ঘন্টার জন্য আপনাদের কাছে কিছু বলে চলে যাব। আমি এত হয়তো ওয়াজ করি না, তাও আপনাদের, আমি একজন মাস্টার মানুষ, আমি এত ওয়াজ করি না, আমি এই বক্তা না, আমি একজন হাই স্কুলের মাস্টার। আমাকেই উমর ভাই হ্যাঁ আমাকে ইনভাইট করছে বহুদিন আগে, আমার ইউটিউব চ্যানেল নাম্বার পেয়েছিল। আমি কলকাতা এড়িয়ে আসি, গঙ্গাসাগর আমি পার হইনি, আমার জীবনে ফাঁস। আমার বক্তব্য তেত্রিশ বছর হলো, আমি বহুদিন চাকরি করি, আর সময়ও নাই, চাকরির সময় নাই। আমি কালকে আমি বহুত কষ্ট করি, আমি হেডমাস্টারকে সিএল নিয়েছিলাম, প্রিন্সিপালকে বলি, আসাম সরকার বড় কড়া কিন্তু বর্তমানে, না না, তার ভিতরে আমি আপনাদের এড়িয়ে আসিয়েছি। সেই জন্য বাবা একটু যদি আগে বসতেন আমি খুশি হয়েতাম। আমি বেশি সময় বক্তব্য রাখি না, রাত গভীর ওয়াজ করি না, তার ভিতরে যেহেতু কমিটি যখন মানিয়ে নিয়েছেন আমি কথাটা মানিয়ে নিলাম। হুজুর আপনি মুরব্বী মানুষ। হ্যাঁ আমি মুরব্বী না থাকি তেত্রিশ বছর বক্তব্য হয়ে গেল, আর কতটুকু মুরব্বী হবার কারণ চাকরি শেষের দিকে, আর যেরকম ঠিক না ঠিক। আমি বলছিলাম জান্নাতের মালিক কে? আরো জোরে বলেন কে? জাহান্নামের মালিক কে? আপনারা আজকে পূর্ব কুফিলা পাড়ার মানুষ জান্নাতে যেতে চান না জাহান্নাম যেতে চান? জান্নাত কাই কাই যাবেন হাত তুলে দেখান। সবাই যেতে চান, তাকবীর লাগান, তাকবীর। আব্বা আমার সোনা চাঁদি, হাত তুললে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত গেলার মধ্যে তুলবাই তোলা, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক থাকতে হবে। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে প্রশ্ন করে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু মা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচেয়ে ভালো বস্তু ভালো আমলটা কি? নবী বলল, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। নাই থাকবে। কিন্তু আজকাল বর্তমান আধুনিক ডিজিটাল যুগের মুসলমান, তোমাদের চব্বিশ পরগনা নাই, কোকিলাপাড়া নাই, গঙ্গাসাগর থানা এড়িয়ে নাই, কত মুসলমান আছে এক কাপ চা চার দোকানে পাঁচ টাকা দিয়ে কিনে খেয়ে ওই মুসলমান হয়ে আর এক মুসলমান টুপিওয়ালার গিবত করতেছে, নামাজির গিবত করতেছে, ওই যে হাজি সাহেবের গিবত করতেছে, মৌলভী সাহেবের গিবত করতেছে, হাফেজ সাহেবের গিবত, মুফতি সাহেবের গিবত, মসজিদে মুহাজ্জিন আযান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হায়রে মুসলমান, আজান শুনলো, আড়াই ঘন্টা চা দোকানে গিবত করে সময় নষ্ট করলো। ওই মাগরিবের নামাজটা দশটা মিনিট মসজিদে পড়ার মতন সুযোগ হইল না। যেরকম ঠিক না মিঠে? তোমারই দুনিয়ায় দুঃসমনি নিলাম, দেখো রহমান, কাফিরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, মাদ্রাসাও সারিলাম, মসজিদ ভুলিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, হাদিস ভুলিলাম, কোরআন সারিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। যেরকম ঠিক না মিঠে? মুসলমান এখনো হালাল হারাম বোঝে না। মুসলমান এক গ্লাস খাইলে পাগলা কুটতে, ঠিক না বেটি? বাবা পাগলা কুটতে খাওয়া যায়, এক গ্লাস যদি খাইতে রাস্তা দিয়ে যাওয়ার পর না বাড়ি না, যেরকম ঠিক না বেশি। বাবা এমন গ্লাস খায় না, চেনা যায় না একটা মুসলমানের ঘরে কম জন্ম নিচ্ছে, যেরকম ঠিক না বেটে। মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গান্দা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তীরের টিকিট না কাটে, মুসলমান যদি তাস না খেলায়, ভারতবর্ষের জমিনে এই চারটা কোম্পানি সরকারের কাছে বন্ধ হয়ে যাবে, যেরকম ঠিক না বেঠে। মুসলমান তাস খেলা বন্ধ করুক, ভারতবর্ষের জমিনে তাসের কোম্পানি বন্ধ হয়ে যাবে। মুসলমান তো ওঠা বোঝে না। এই যে দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি দিবস একটা গেছিল, সোমবার ছিল ওই দিন, পহেলা দিবস জানুয়ারি দিবস। হায় রে মুসলমানের ছেলে, ওই যে নদীর পাড়ে যে ডিজে বাসে বাসে এক গ্লাস করে মারি দিয়ে বেহুশ, যেরকম ঠিক না ঠিক। বাবা কেন ওই দিবসটা আমাদের জন্য না? এ মুসলমানের ছেলে, তুমি কোন দিবস পালন করো? তুমি তো লাইলাতুল রাতিটা কোনোদিনও পালন করলি না, তুমি তো শবে বেড়া রাত্রিটা পালন করলি না, তুমি শবে বলা রাত্রিটাও পালন করলি না, তুমি ওই জঙ্গল বাড়িতে নদীর কিনারে ওই ডিজে বাজে বাজে ট্যাবলেট খায়া খায়া একটা করে ট্যাবলেট খায় ভোটা কুত্তার মতন চোখ হয়ে যায়। সেরকম ঠিক না ঠিক? বাবা সে না যায় না নি মুসলমানের ছেলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল খালিতিনা ওয়াল খালিতাত। নাই থাকবে। আল্লাহ বলো, আমার মুমিন বান্দা বান্দিরা, ও আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা বান্দিরা, নাই থাকবে। আবার চব্বিশ পরগনার মা বোনেরা, ও পূর্বে কুপিলে পাড়ার মা বোনেরা, ও গঙ্গাসাগরের মা বোনেরা, ভালো করে শুনে নাও। আল্লাহ নবী কি বললেন? আলমার আতুই যা সাল্লাত খামসাহা। আমার নবী বলে, কোনো একটা মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুষি দেয় থাকে, আবার নবী বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর খেদমত করে, নবী বলো ফাকাদ কুলু মানায়ুম আবু বাবিল জান্নাতিল সাত। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। নাই থাকবে।
কিন্তু বাবা বর্তমান যুগে ডিজিটাল নারী চেনা যায় না মুসলমানের মেয়ে, যেরকম ঠিক না ঠিক। মুসলমানের মেয়ে বলি বর্তমান যুগে চেনা যায় না। রাস্তাঘাটে যাবেন, তোমাদের চব্বিশ আসামে আছে বাবা, ইস রাস্তা দিয়ে গেলে চেনা যায় না মুসলমানের মেয়ে। আল্লাহ, একদম লিপস্টিক ফিপস্টিক আরো কত তিস্তি ওট পালি ঠুট আরো কত পালিশ, রাস্তা দিয়ে গেলে চেনা মুসলমানের মেয়ে বলি চেনা যায় না, চেনা যায় না যে মুসলমানের ঘরে জন্ম নিচ্ছে, যেরকম ঠিক না ঠিক। কারণ মেয়েটার ভিতরে আল্লাহর কোরআনের অভাব আসার জন্য আজকে মেয়েটা ওই অবস্থায় আজকে সমাজে আজকে এইরকম করে চলতেছে। কারণ মুসলমানের মেয়ে বলি পরিচয় নাই। আল্লাহ রসুল বলল ওয়াসানাত ফারজাহা, তুমি মুমিনের ঘরে জন্ম নিয়েছো, তোর পর্দা করাটা আল্লাহ ফরজ করেছে, যেরকম সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, ও কপিলা বলার মা বোনেরা, অপূর্ব কপিলা বলা মা বোনেরা, শুনে রাখো মা, জান্নাত যদি যাইতে চান মা, ও মা, আল্লাহ রসুল ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়িতে যাবে তোমার স্বামীর দিকে একবার তাকাবা। ও মা, তোমার স্বামী যদি খুশি হয়ে যায়, রসুল বলল ওয়াজাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী তোমার পে রাজি খুশি হয়ে গেলে আমার নবী বলো দাখালাতিল জান্নাত, ওই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে, নাই থাকবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোনোদিন স্বামীর দিকে তাকায়, মুচকি হাসি দেয়, স্বামীর হাত ধরে মোলাকাত করে? আল্লাহ, ডিজিটাল নারীরে বাবা, বর্তমান যুগে জামানার নারীরা স্বামী বাড়ি গেলে স্বামীর দিকে তাকায়ও না ভালো করি, স্বামীর সাথে ভালো করে কথা বলাও জানে না, যেরকম ঠিক না ঠিক।